আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের আগ্রাবাদ চৌমুহনী বাজার থেকে কাছাকাছি এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য ছোটোখাটো কিংবা কম দামের মধ্যে প্লট খুঁজতেছেন, কম মূল্যের মধ্যে প্লট খুঁজতেছেন, আজকে তাদের জন্য খুবই সুন্দর আটশত বর্গফুটের একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনার শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। সব কিছু মিলে আপনাদের ভালো লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে না বুঝে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। দেখুন আপনারা আটশত বর্গফুটের প্লট তিরিশ লক্ষ টাকা প্যাকেজ মূল্যে মালিক পক্ষ এই প্লটটি বিক্রি করবেন। আটশত বর্গফুটের এই প্লট আপনারা পাচ্ছেন দুই বেড, দুই বাথ, ডাইনিং রুম ও ড্রয়িং রুম আলাদা আলাদা, এক ব্যালকনি ও এক কিচেন, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, সাড়ে তিনতলা কমপ্লিট। নতুন বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় এই প্লটটির অবস্থান। প্রত্যেক ফ্লোরে দুই ইউনিট। যেহেতু নতুন বিল্ডিং, এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়, পার্কিং নেই, লিফট নেই, তবে মোটর সাইকেল রাখার জন্য জায়গা রয়েছে। বিল্ডিংটির সামনে আট ফুটের মতো রাস্তা রয়েছে। বিল্ডিংটির বয়স আনুমানিক ছয় বছর, মালিকানা বিল্ডিং। ক্রয়সূত্রে আটশত বর্গফুটের এই প্লটটির মালিকানা তিরিশ লক্ষ টাকা একদাম প্যাকেজ মূল্যে মালিকপক্ষ এই প্লটটি বিক্রি করবেন। আগ্রাবাদ চৌমুহনী পানওয়ালা পাড়া এলাকায় এই প্লটটির অবস্থান। এক কথায় কম দামের মধ্যে, কম মূল্যের মধ্যে, ছোটোখাটোর মধ্যে আপনারা যারা ছোটোখাটো ফ্ল্যাট খুঁজতেছেন তাদের জন্য এই প্লটটি খুবই উপযোগী। দেখুন আপনারা, এটা হচ্ছে কিচেন রুম। ছোটোখাটো পরিবার বসবাসের জন্য পারফেক্ট একটি ফ্ল্যাট। দেখুন আপনারা, যেহেতু নতুন বিল্ডিং, এখানে বোতল গ্যাস ব্যবহার করা হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে, সব কিছু মিলে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা যোগাযোগ করবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে ড্রয়িং রুম, একদম সাজানো গুছানো। বর্তমানে এই ফ্ল্যাটে মালিকপক্ষ নিজে বসবাস করেন, সেহেতু অনেক সুন্দর করে সাজানো গুছানো রয়েছে। দেখুন আপনারা, এক কথায় ছোটোখাটো যে কোনো পরিবারের জন্য একদম পারফেক্ট। যেহেতু চট্টগ্রাম শহরের আগ্রাবাদ চৌমুহনী এলাকায়, অর্থাৎ চৌমুহনী থেকে সামান্য দূরত্বেই পানওয়ালা পাড়া এলাকায় এই ফ্ল্যাটটির অবস্থান, সেহেতু এখানে বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। যেহেতু চট্টগ্রাম শহরের প্রাইম লোকেশনে, অর্থাৎ আগ্রাবাদ চৌমুহনী থেকে সামান্য দূরত্বেই এই ফ্ল্যাটটির অবস্থান, সেহেতু এখানে বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। আপনারা দেখুন, এটি ব্যালকনি, একদম খোলামেলা পরিবেশ, প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। দেখুন, এটা হচ্ছে বাথরুম। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম শহরের পতেঙ্গা, ইপিজেড, বন্দর, হালিশহর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি সহ অনেকগুলো বিল্ডিং রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা সহযোগিতা করতে পারবো। মহান আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।